ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজ মা লক্ষ্মী দেবীর আরাধনার বিশেষ দিন। আজ আমরা শুনতে চলেছি মা লক্ষ্মীর এক ধনপ্রাপ্তি মন্ত্র, যে মন্ত্র শুধু কানে শুনলেই অর্থলাভ হয় এবং ইচ্ছে পূরণ হয় ভক্তের। কারণ আমরা প্রত্যেকেই জানি মা লক্ষ্মী হলেন ধনের দেবী। তিনি ইচ্ছে করলেই ভক্তের সমস্ত ইচ্ছে পূরণ করে থাকেন, ভক্তকে ধন সম্পদ এবং ঐশ্বর্যে ভরিয়ে তুলতে পারেন। আমাদের হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়, মা লক্ষ্মী যে ঘরে বাস করে সেই ঘরে কখনোই সুখ, সমৃদ্ধি এবং অর্থের অভাব হয় না। তবে মা লক্ষ্মীকে খুশি করা অত্যন্ত জরুরি। কয়েকটি নিয়ম পালন করলেই মা লক্ষ্মীকে প্রসন্ন করা যায়। প্রথমত, ঠাকুর ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রান্নাঘরে কোনো এঁঠু থালা বাসন রাখা যাবে না, কোনো জুট ঝামেলা বা ঝগড়াঝাটি করা যাবে না। তার সাথে মা লক্ষ্মীর এই মন্ত্র প্রত্যেক দিন পাঠ বা শ্রবণ করতে হবে। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো শেষে পাঁচালি পাঠ করবেন। এতে আপনার মধ্যে এক অনাবিল শান্তিও কাজ করবে। এতে আপনার আশেপাশের সমস্ত নেগেটিভ শক্তির প্রভাব কমে যাবে। আপনার সংসারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। কখনোই অশান্তি এবং কলহ লাগবে না পরিবারের কারো সাথে। তাই ভক্তগণ, সংসারের সার্বিক মঙ্গল কামনায় সুখ, শান্তি এবং অর্থের জন্য এই মন্ত্রের অবশ্যই শ্রবণ শুরু করুন। সবথেকে ভালো হয় জপ করতে পারলে। ভক্তগণ, এবার আসুন মা লক্ষ্মী দেবীর এই চমকপ্রদ শক্তিশালী মন্ত্রটি আমরা একত্রে সকলে মিলে 108 বার শ্রবণ করি। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার ভক্তি জানাবেন। ওম মহালক্ষ্মীয়ৈ নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায় নমো নমঃ। ওম বিশ্বজননৈ নমো নমঃ। ওম মহালক্ষ্মীয়ৈ নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায় নমো নমঃ। ওম বিশ্বজননৈ নমো নমঃ।
ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ।
ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ।
ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ।
ওম ধনপ্রদায়ৈ নমো নমঃ। ওম বিশ্বজননৈ নমো নমঃ। ওম মহালক্ষ্মীयै নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায়ৈ নমো নমঃ। ওম বিশ্বজননৈ নমো নমঃ। ওম মহালক্ষ্মীयै নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায়ৈ নমো নমঃ। ওম বিশ্বজননৈ নমো নমঃ। ওম মহালক্ষ্মীयै নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায়ৈ নমো নমঃ। ওম বিশ্বজননৈ নমো নমঃ। ওম মহালক্ষ্মীयै নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায়ৈ নমো নমঃ। ওম বিশ্বজননৈ নমো নমঃ। ওম মহালক্ষ্মীयै নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায়ৈ নমো নমঃ। ওম বিশ্বজননৈ নমো নমঃ। ওম মহালক্ষ্মীयै নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায়ৈ নমো নমঃ। ওম বিশ্বজননৈ নমো নমঃ। ওম মহালক্ষ্মীयै নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায়ৈ নমো নমঃ। ওম বিশ্বজননৈ নমো নমঃ। ওম মহালক্ষ্মীयै নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায়ৈ নমো নমঃ। ওম বিশ্বজননৈ নমো নমঃ।
ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্ম্যৈ নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ।
ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ।
ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ। ॐ মহালক্ষ্মীयै নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বজননৈ নমো নমঃ।